নতুন কলিং ভিসার মেডিকেল কোন মেডিকেল সেন্টার থেকে করবেন, কত টাকা ফি, কি আসে বিষয় এই ভিডিওতে আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, না হলে কিন্তু যে কোনো একটা জিনিস মিসড হয়ে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে যাবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন একটু কষ্ট করে ফলো করে নেবেন। ওকে প্রিয় ভাইরা, যারা আপনারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যে মেডিকেল কোন সেন্টার থেকে করবেন, কত টাকা খরচ, কি আসে বিষয় এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে মালয়েশিয়াতে যে কলিং চালু হয়েছে, এই কলিংটা শুধুমাত্র একটি সেক্টরে চালু হয়েছে। সেক্টরটি প্লান্টেশন সেক্টর, যেখানে আপনাকে পাম বাগানে এসে কাজ করতে হবে। অন্যথায় যারা ভাবতেছিলেন যে আপনার মালয়েশিয়া এসে বিভিন্ন শপিং মলে, বিভিন্ন দোকানে, কনস্ট্রাকশন সেক্টরে অথবা ক্লিনার সেক্টরে এসে কাজ করবেন, আপনাদের জন্য কিন্তু এই সেক্টরগুলো ওপেন হয়নি, কলিংটা চালু হয়নি। শুধুমাত্র কলিংটা চালু হয়েছে পাম বাগান অর্থাৎ প্লান্টেশন সেক্টরে। তো যারা বাংলাদেশে অথবা যে কোনো জায়গায় প্রচুর পরিমাণ পরিশ্রম করার একটা অভিজ্ঞতা আছে তারাই চাইলে এই ভিসায় আসতে পারেন। অন্যথায় যাদের পরিশ্রম করার অভিজ্ঞতা নেই, পরিশ্রম করতে পারেন না, তারা এই ভিসায় এসে কিন্তু শুধু শুধু নিজেকে কষ্ট দেওয়া প্লাস আপনার অর্থকে নষ্ট করা। তো যারা অর্থ নষ্ট করতে চান না, শুধু শুধু নিজেকে কষ্ট দিতে চান না, তারা এই ভিসায় বা এই সেক্টরে মালয়েশিয়াতে আসবেন না। কারণ এই মালয়েশিয়াতে কিন্তু প্লান্টেশন সেক্টরটা অন্য যে আদার্স যে সেক্টরগুলো আছে, অন্য আদার্স সেক্টরগুলো থেকে কিন্তু এই প্লান্টেশন সেক্টরটা কিন্তু কাজের অনেক পরিশ্রম করতে হবে আপনাকে। অবশ্যই আপনারা বুঝে শুনে পা বাড়াবেন। ওকে, এখন আসি, আমরা কিন্তু অলরেডি একটা নোটিশ পেয়েছি, সেটা হলো গিয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে তাদের ওয়েবসাইটে probashi.gov.bd একটি ওয়েবসাইটে আপনারা যদি ভিজিট করেন www.probashi.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করলেই কিন্তু ওইখানে কিন্তু আপনারা নোটিশটা দেখতে পারবেন। তো নোটিশটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, যেহেতু ভিডিও অনেক সময় ভিডিও স্ক্রিনে দেওয়া সত্ত্বেও কিন্তু ভালো বোঝা যায় না, এক্ষেত্রে আমি নোটিশটা আপনাদেরকে পড়ে এবং রিভিউ করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। ওকে, এখানে বলা হয়েছে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে অভিবাসন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সম্প্রতি মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগ শুরু হয়েছে। এই সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীগণের মালয়েশিয়ায় প্রবেশের সর্বশেষ তারিখ 31শে জানুয়ারি 2025। অর্থাৎ আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, আপনাদেরকে সম্পূর্ণ কাজ 2025 সালে 31শে জানুয়ারি আগে শেষ করে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। অন্যথায় যদি আপনি লেট করে দেরি করে ফেলেন, এক্ষেত্রে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন না। আপনি অথবা আপনার এজেন্সি যে দেরি করে ফেলুন না কেন, এক্ষেত্রে কিন্তু যখন 31শে জানুয়ারি পার হয়ে যাবে তখন কিন্তু আপনি আর মালয়েশিয়াতে আসতে পারবেন না। ওকে, এখানে আরেকটা কথা জানিয়ে দেওয়া হয়েছে, মালয়েশিয়া মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন হতে চাহিদাপত্র সত্যায়নের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2024। অর্থাৎ মালয়েশিয়া যে সকল কোম্পানি বাংলাদেশ থেকে শ্রমিক আনবে সেই সকল কোম্পানিকে অবশ্যই 31শে ডিসেম্বর 2024 সালের আগে কিন্তু তাদের যে সত্যায়নের যে কাজটাই, সেই কাজটা কিন্তু শেষ করতে হবে। এবং এখানে আরেকটা জিনিস জানানো হয়েছে, জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি হতে বহির্গমন ছাড়পত্র গ্রহণের শেষ তারিখ 15 জানুয়ারি। অর্থাৎ প্রতিটা এজেন্টকে যে বিএমইটি ছাড়পত্রটা নিতে হতো, অবশ্যই বিএমইটি ছাড়পত্রটা 15 জানুয়ারি 2025-এর আগে কিন্তু কালেক্ট করতে হবে, নিয়ে নিতে হবে বিএমইটি থেকে। ওকে, এখন আসি মেডিকেল কোন কোন সেন্টার থেকে আপনারা করতে পারবেন। ওকে, মূলত আমরা জানি এর আগে যে কলিংটা চালু হয়েছিল, এই কলিংয়ে কিন্তু কিছু মেডিকেল সেন্টার সিলেক্ট করা দেওয়া হয়েছিল। ওই মেডিকেল সেন্টার ব্যতীত আমরা কিন্তু অন্য কোনো মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করতে পারতাম না, করলেও কিন্তু ওইগুলো ফেক মেডিকেল হিসেবে গণনা করা হতো। ওকে, এখন কিন্তু বর্তমান সিস্টেমটা কিন্তু একদম ভিন্ন, একদম ভিন্ন। এটা করা হয়েছে শুধুমাত্র যে সকল বাংলাদেশে যে সকল আপনার এজেন্সি বা যে সকল একদম খাস বাংলা যেটা বলে দালাল যারা আছেন, যারা মনে করেন যে আপনার সিন্ডিকেট তৈরি করতেন, শুধুমাত্র তাদেরকে এড়ানোর জন্যই, তাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই সিস্টেমগুলি চালু হয়েছে। কেননা আমরা জানি যখন কোনো বিষয়টা সিলেক্ট করে দেওয়া হয়, যখন আমি ওই দোকান ছাড়া কোনো প্রোডাক্ট কিনতে পারি না অন্য দোকান থেকে, ওই দোকান থেকে আমাকে কিনতে হবে। দোকানদার যদি আপনার কাছ থেকে বা আমার কাছ থেকে 1 টাকার প্রোডাক্ট 10 টাকা রাখে, বাধ্যতামূলক আপনাকে অথবা আমাকে নিতেই হবে। যখন আমি আমার সিস্টেমে আমি আমার মন মতো যে কোনো দোকান থেকে প্রোডাক্টটি ক্রয় করতে পারবো, তখন কিন্তু আমি দামাদামি অথবা প্রতিটা বিজনেসম্যান কিন্তু বুঝতে পারবে যে আমি অথবা আমি যখন প্রোডাক্টটা বিক্রি করছি, অন্য অন্য দোকানদারও বিক্রি করছে, যে আমাকে কাস্টমারের কাছে বিক্রি করতে হলে, আমাকে লাভ করতে হলে অবশ্যই সিস্টেম অনুযায়ী সীমিত লাভে প্রোডাক্টটা বিক্রি করতে হবে, নাহলে কিন্তু আমার প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে বা প্রোডাক্টটা সেল হবে না। যখন সিলেক্ট করে দেওয়া হয় তখন কিন্তু একটা ঝামেলা যে আমার কাছে আসতেছে, আমি 1 টাকার মাল 10 টাকা বিক্রি করি, তখন কিন্তু একটা খুবই ঝামেলা হয়। এইভাবে কিন্তু একটা সিন্ডিকেট তৈরি হয়। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যে নিয়মটা চালু করছে আপনাদের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আমাদের প্রবাসী থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে এই কাজটা ভালোভাবে করার জন্য। তিনি যে কাজটা করেছেন সেটা হলো যে মেডিকেল কোন কোন সেন্টার থেকে করতে পারবেন। ওকে, এখানে মেডিকেলের বিষয়টা জানানো হয়েছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত মেডিকেল সেন্টার সহ যে কোনো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল হতে কর্মীগণের স্বাস্থ্য পরীক্ষা সম্পূর্ণ করা যাবে। অর্থাৎ এইখানে মনে করেন যে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থাৎ যেসব মেডিকেল সেন্টার বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে অনুমোদিত আছে অথবা সরকারি যে কোনো মেডিকেল সরকারি যে কোনো মেডিকেল কলেজ হাসপাতাল হতে যে কোনো কর্মীগণ কিন্তু মেডিকেল সম্পূর্ণ করতে পারবে। আপনাকে ওই যে কোনো একটি মেডিকেল সিলেক্ট করে দিয়েছে মেডিকেল সেন্টার, আপনাকে ওইখানে যেতে হবে এরকমটা নয়। আপনি চাইলে যে কোনো সরকারি কলেজ মেডিকেল হসপিটালে যাই মেডিকেল করতে পারবেন। মেডিকেল করার পরে আপনার মেডিকেল রিপোর্টটা বা আপনার মেডিকেল করার পর যে কার্ড ডিটেলসগুলো আপনার এজেন্সিকে আপনি পৌঁছে দেবেন। অথবা আপনি চাইলে বাংলাদেশের যে এজেন্সিগুলো অথবা আপনার যে মেডিকেল সেন্টারগুলো বৈদেশিক অর্থাৎ বিদেশে লোক পাঠানোর অনুমতি আছে বা মেডিকেল করতেছে, ওইসব মেডিকেল সেন্টার থেকেও কিন্তু আপনারা মেডিকেল সম্পন্ন করতে পারেন। অর্থাৎ এক কথা, এখানে কিন্তু কোনো মেডিকেল সেন্টারকে সিলেক্ট করে দেওয়া হয়নি যে আপনাকে ওই মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করতে হবে। সো এখানে আমরা যে বিষয়টা বুঝতে পারছি, যদি কোনো মেডিকেল সেন্টার সিলেক্ট করে দেওয়া হতো তাহলে কিন্তু এখানে একটা সিন্ডিকেটের একটা বিষয় থাকতো। যেহেতু মেডিকেল সেন্টার এখানে সিলেক্ট করে নাই, তার মানে কি এখানে কোনো সিন্ডিকেট নাই। ওকে, যেহেতু আমি মেডিকেলের বিষয়টা জানানোর চেষ্টা করছিলাম, এর ভিতরেও আমি আপনাদেরকে অন্য অন্য যে সংবাদগুলি, যেরকম আপনার মালয়েশিয়াতে যাওয়ার শেষ তারিখগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। 31শে জানুয়ারির আগে কিন্তু আপনাকে সম্পূর্ণ কাজ রেডি করে অবশ্যই মালয়েশিয়াতে আসতে হবে। আর অবশ্যই যারা পরিশ্রম করতে পারেন তারাই মালয়েশিয়াতে আসবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই যে নোটিশটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সুন্দর করে দেখে নেবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় এই নোটিশটা পেতে অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি www.probashi.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করলেই আপনারা এই নোটিশটা নিজেই দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম ধরনের যে কোনো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালাম।